হ্যালো গাইস, কী খবর আপনাদের? একটা ইন্টারেস্টিং বিষয় শেয়ার করার জন্য ভিডিওটা স্টার্ট করছি। আমাদের গ্রামে একটা জায়গার নাম হলো মালদ্বীপ। মালদ্বীপ যদিও একটা দেশের নাম, কিন্তু আমাদের গ্রামে একটা জায়গার নাম হলো মালদ্বীপ। জায়গাটা দেখি ইন্টারেস্টিং। গ্রামের অনেকেই বলতেছে, আমার চাচাতো ভাইয়েরা বলতেছে, ফুফাতো ভাইয়েরা বলতেছে যে ভাই ওই জায়গাটা যাওয়া উচিত, কারণ জায়গাটা কেমন আমি জানি না। বলছে জায়গাটা খুব সুন্দর, আশেপাশে কোনো ঘরবাড়ি নাই। কিন্তু আমি যেতেছি এই জন্য যে এটাকে মালদ্বীপ কেন বলা হয়। ওই যে আমার ভাইয়েরা আছে পিছনে, এই গাইস কি খবর? তো ওদের নিয়ে যাইতেছি। ওরা আমারে বলছে যে মালদ্বীপ নামে নাকি একটা জায়গা আছে, তো বলতেছে ভাইয়া ওখানে যাওয়া উচিত তোমার, আর একটা ভিডিও বানানো উচিত। তো আমিও ভাবলাম একটা ভিডিও বানাই, সবার সাথে শেয়ার করি যে মালদ্বীপ, ওই জায়গাটা মালদ্বীপ কেন। হ্যাঁ, এখানে আশেপাশে অনেক আলু ক্ষেত আছে, ওখানে সামনে যদি দেখাই ওখানে কয়েকটা ঘর আছে, কিন্তু ওইটার সামনে গেলে যে জায়গাটা ওইটাই মালদ্বীপ, তাই না? ওইটাই তো মালদ্বীপ। তো আমরা যাইতেছি সবাই একসাথে। তো আমাদের এখানে সামনে সাঁকো আছে, এটা পার হইলেই ব্রিজ, তো এখান দিয়ে যাইতে হয়। তো আমি যেখান দিয়ে যাইতেছি সেটা দুই পাশে আবার ঘর আছে, এটা যদিও নতুন, এটা ক্ষেতের মাঝখানে করা হয়েছে। তো এই মাঝখান দিয়ে, ক্ষেতের মাঝখান দিয়ে আমাদের যাইতে হবে মালদ্বীপ নামে জায়গাটাই। ইন্টারেস্টিং একটা বিষয় কিন্তু, মালদ্বীপ কেন বলা হয়? মালদ্বীপ কিন্তু দেশটি খুব সুন্দর। এন্ড দেখি মালদ্বীপ দেশের মতো কি এই জায়গাটাও সুন্দর হয় কিনা। আচ্ছা, এই জায়গায় কি সবসময় মানুষ যায় নাকি?
জি।
কেন যায় মালদ্বীপে?
খুব সুন্দর।
মালদ্বীপ বাড়িঘর আছে
আচ্ছা, এটা মালদ্বীপ কেন বলা হয় ভাই?
এই এলাকার বিচ্ছিন্ন গ্রামের বাইরে।
ও, এই জন্য মালদ্বীপ বলা হয়।
এই দেখেন না, মালদ্বীপ বলা, মালদ্বীপ তো একটা দ্বীপের মাঝখানে, এটা বর্ষাকালে পানিতে ভরে যায় চারদিকে।
ও আচ্ছা, মালদ্বীপে কি দু একটা বাড়ি আছে নাকি?
দুই একটা না, পাঁচ ছটার বেশি বাড়ি আছে।
ও আচ্ছা, কিন্তু আশেপাশে নির্জন তো, এই জন্য জায়গাটারে মালদ্বীপ বলা হয়, তাই নাকি? এখানে যদি দেখাই সুন্দর সুন্দর সরিষার মতো আছে অল্প, বাট এটা সরিষা ক্ষেত না যদিও, কিন্তু সরিষা ক্ষেত আছে কিছুটা। আর এখানে আলু ক্ষেত তো আমরা দেখতেই পারতেছি। মুন্সিগঞ্জ মানেই শীতকালে যে আলু ক্ষেত হইব এটা নিশ্চয়ই নিশ্চিত এক প্রকার। তো আমরা যেখানে যেতেছি এটা কি মালদ্বীপ নাকি?
জি।
ও নাইস নাইস,
এই যে মালদ্বীপের মাটি উঠবো, মালদ্বীপের মাটি হচ্ছে চওড়া লম্বা লাল মাটি।
ওয়াও।
বিরাট।
এটা এটা পুকুর তাই না?
এটা মালদ্বীপের দ্বীপটা, পুকুরটা, ওই বাথরুমটা।
ও, তো এই পুরোটা নাকি মালদ্বীপ, ওই পর্যন্ত দেখা যেতেছে, একদম পর্যন্ত, ওইটা ওই পর্যন্ত মালদ্বীপ, তাই নাকি?
জি।
যে আমি এই পাশে ক্যামেরাতে দেখাই, দূরে কিছু দেখা যেতেছে না, কুয়াশা আর কুয়াশা। এখন সকাল কয়টা বাজে? আচ্ছা, এখন সকাল কয়টা বাজে?
মিনিমাম নয়টা নয়টা।
আটটা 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 নটা বাজে।
নয়টার উপরে বাজে সম্ভবত, যেটুকু আমার মনে আছে। কিন্তু এখনো এই কুয়াশা শেষ হয় নাই। দেখেন গ্রামের কি অবস্থা। আর আমাদের ঢাকা শহরে কিন্তু এরকম কুয়াশা সচরাচর দেখা যায় না, খুবই রেয়ার। এখানে দেখেন কয়েকটা ঘর আছে, এখানে একটা ঘর আছে, আর ওই পিছন সাইডে যেগুলো, ওখানেও আলু ক্ষেত দিয়ে ভরা। আমাদের গ্রামটা মূলত এ পাশটায়। আমাদের গ্রামের নাম হলো বালিয়াকান্দি। বালিয়াকান্দি যদি কেউ আসেন জানাইবেন কখনো যে বালিয়াকান্দি আসছি আমাদের গ্রামে। যদি গ্রামে থাকি আপ্যায়ন করবো ইনশাল্লাহ। ওই যে কবুতর দেখতে পারতেছি আমরা উপরে, মালদ্বীপ। তো বিকাল টাইমে যদি এখানে যারা থাকে বিকাল টাইমে আড্ডা দিলে মন্দ হয় না, খুব সুন্দর একটা জায়গা। আহ আমার চাচাতো ভাই ফুফাতো ভাইরা ঠান্ডায় জমে যেতেছে, আমিও কম না, আমার নাক ঠান্ডা বরফ হয়ে গেছে অলমোস্ট। ওখানে উপাশে হাইওয়ে মেন রাস্তা আছে, ওই পাশে হয়তো দেখা যেতেছে না ক্যামেরা, তো অনেক দূরে তো একটু। আর এখানে এই সামনে কিছু কয়েকটা ঘর আছে, এখানে অবশ্য মানুষ আছে এই যে। কিন্তু মূলত আমি যে আমরা যে পিছনের সাইডটা আসলাম ওই সাইডটাকেই বলে আর কি মালদ্বীপ। যেহেতু বিচ্ছিন্ন, এটা গ্রাম থেকে বিচ্ছিন্ন, এই জন্য এটা মালদ্বীপ বলা হয়, তাই নাকি? ইন্টারেস্টিং একটা বিষয়, গ্রাম এই জায়গাটার নাম হয়ে গেছে মালদ্বীপ। জি মালদ্বীপ আসছি আমরা, আপনাদের মালদ্বীপে ঘুরতে আসছি আমরা। খুব সুন্দর একটা জায়গা তো, ঘুরতে আসছি মালদ্বীপে। মানুষ আমাদের আপ্যায়ন করতেছে, মালদ্বীপে ঘুরতে আসছি আমরা। এখানে কয়েকটা ঘর আছে, পিছনে দুটা দুই তিনটা দেখলাম। তো এখানেও আছে ঘর, এইখানে লাস্ট শেষ প্রান্তে একটা ঘর আছে। এই ঘরটাই শেষ ঘর আর কি মালদ্বীপের। জানি না মালদ্বীপ আরো বড় হইব কিনা, যদি নিয়ার ফিউচার হয়তো পারে, হইতে পারে যে মাটি ফালায় বড় করতে পারে। এখানে আমাদের মুন্সিগঞ্জের ঐতিহ্যবাহী কল আছে, এখান থেকে চাপকল, এটারে বলে চাপকল বলা হয় এটারে। এটা আমাদের সচরাচর ইউজ করে, আমাদের বাড়িতেও আছে এই চাপকলটা।
ও সুন্দর বিড়াল। হাই বিড়াল, কি খবর? মাও, হ্যাঁ। ও আমি শেষ প্রান্ত দাঁড়ায় আছি মালদ্বীপের। এই যে শেষ প্রান্ত, এখানে যতদূর যায় চোখ যায় খালি আলু ক্ষেত আর আলু ক্ষেত, খুবই দূরে, অনেক দূর। সেখানে গ্রাম আছে, ওটার কি নমকান্দি না কি জানি বলা হয়, তাই না?
মিজিকান্দি, মিজিকান্দি
মিজিকান্দি, আচ্ছা মিজিকান্দি, ওখানে মিজিকান্দি বলা হয়। ওখানে হিন্দু সম্প্রদায়ের মানুষরা বেশি। ওখানে একটা মন্দির আছে, এখানে দেখা যায় না।
মন্দিরটা ওই বরাবর।
হ্যাঁ হ্যাঁ, এই বরাবর দেখা যায় না যদিও, কিন্তু এখানে একটা মন্দির আছে আর একটা শ্মশান ঘাট আছে বড়। তো এটাই মালদ্বীপের শেষ প্রান্ত। এই জায়গাটা বৈশা কিছু সময় কাটালে মন্দ হয় না, তাই না? অনেক সুন্দর একটা জায়গা। আমি যদি আপনাদের দেখাই সুন্দর করে।